বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা রাখছি সবাই ভালো আছেন। আমি আসলে অনেক অসুস্থ, এ কারণে আপনাদের মাঝে অনেকদিন হলো আসতে পারছি না। তো এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তারপর চলে আসলাম। আমার গলার অবস্থা খুবই খারাপ, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে নিয়ে চলে আসছি কথা বলতে বলতেই ভীষণ মজার ইয়ামি পাঁপড়। আর এই পাঁপড়গুলো কতটা মজার যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। আর বাজার থেকে পাঁপড় কিনতে হবে না, এখন ঘরেই তৈরি হবে এরকম মজার পাঁপড়। শুরু করছি আজকের রেসিপি। তো নিয়েছি একটি বাটি, এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে 1.25 কাপ সাবুদানা। তো সাবুদানাটা অবশ্যই ভালো মানের হতে হবে। তো এখন আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অনেকে কিন্তু সরাসরি সাবুদানাটা সিদ্ধ করে নেয়, এটা করবেন না, কারণ অনেক ময়লা থাকে। তো আলতো হাতে আমি খুব সুন্দরভাবে এগুলোকে ধুয়ে নিচ্ছি। এরকম পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমি তিনবার ধুয়ে নিয়েছি। একবারে যখন সাদা পানিটা বেরিয়ে আসবে সেই পর্যায়ে ধোয়া বন্ধ করে দিব। তো এই তো হয়ে গেছে। এখন আমি এটাকে ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। তো এখানে কিন্তু আপনারা কেউ চাইলে সরাসরি সিদ্ধটা করতে পারেন, ভিজিয়ে রাখার দরকার নাই। তো তারপরে আমি ভিজিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য, ফিরে আসছি আধা ঘন্টা পর। এই তো দেখতে পাচ্ছেন ফুলে একদম ডাবল হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভিজানোটা হয়ে গেছে। চলে যাচ্ছে এখন সরাসরি চুলোয়। তো চুলোয় আমি পাতিল বসাই দিয়ে সেখানে সাবুদানাটা ঢেলে দিলাম, আর ওই বাটি দিয়েই পুরো এক বাটি পানি দিয়ে নিচ্ছি। চুলোর জালটা অন করে এখন আমি এগুলোকে 15 থেকে 20 মিনিট রান্না করে নিব, কারণ আমার এই সাবুদানাটা খুব ভালো মানের, এ কারণে সিদ্ধ হতে সময় লাগেনি। তাই তো বলক চলে আসছে, আর কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা কেউ চাইলে ডাল ঘোটা দিয়ে ঘুরতে পারেন, তো আমি একটু দানা দানা রাখবো, এ কারণে ডাল ঘোটা ব্যবহার করছি না। তো ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না সেটা বোঝার জন্য আমি এখান থেকে কিছুটা সাবুদানা উঠিয়ে নিচ্ছি একটা হাফ প্লেটের মধ্যে। দেখে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর জাল করার দরকার নাই। এই তো এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তো লবণটা অপশনাল, কেউ চাইলে লবণটা বাদ দিতে পারেন। তো লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর একটা বাটি নিয়ে নিলাম, এখান থেকে আমি কিছুটা বাটিতে উঠাই নিচ্ছি। এটা আমি কালার করে নেব। তো এখানে আমি রেড কালারটা দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন, আবার কালারটা বাদও দিতে পারেন, সরাসরি সাদাও করতে পারেন সবগুলো পাঁপড়। তো কালারটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এই তো মিশানো কিন্তু হয়ে গেছে।
তো এখন আমি বাটিটাকে সাইডে রেখে চলে যাচ্ছি এগুলো সরাসরি রোদে দেওয়ার জন্য। তো এই তো দেখুন, একটা কিন্তু কাগজ একটা টেবিলের উপরে বিছাই দিয়ে ডালের যে ডাবুগুলো আছে ওই ডাবু দিয়ে এখানে হাফ চামচ করে আমি প্রতিটা পাপড় দিয়ে নিয়েছি। তো এখানে একটা ট্রে দিয়ে নিলাম। তো এই ট্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তেল ব্রাশ করে। এখন আমি যে কালারফুল পাপড়গুলো করেছি তো এগুলো সরাসরি ট্রেতে দিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে একটা কথা না বললেই না, অনেকে অনেক কিছু লুকায়, তো আমি লুকাবো না, কারণ আপনারা তো আমাদেরকে দেখেই করার ট্রাই করেন। আমি একটা কাজ ভুল করেছি, সেটা হচ্ছে সরাসরি আমি ট্রের মধ্যে সাবুদানার পাপড়গুলো দিয়ে নিয়েছি। এগুলো দেওয়ার পরে এতটাই আঠালোভাবে লেগে গেছে যে আমি পরবর্তীতে এই পাপড়গুলো ট্রে থেকে আর উঠাইতে পারিনি। অবশ্যই একটা পলিথিন দিয়ে নেবেন কিংবা যে কোনো কাগজ বা একটা কাপড়, তারপরেই এই পাপড়গুলো বসাই দিতে হবে। আমার অনেকগুলো পাপড় নষ্ট হয়ে গেছে। আর দেখুন যেগুলো আমি কাগজের মধ্যে দিয়েছিলাম, মাশাআল্লাহ আমি পুরো দুদিন এক রাত মানে সারা রাত ফ্যানের নিচে রেখেছিলাম আর দুদিন আমি রোদ দিয়েছি। তো আমার এই পাপড়গুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর যেগুলো আমি ট্রেতে দিয়েছিলাম দেখুন শুকে একদম মানে কাঠ হয়ে গেছে, কিন্তু ওগুলোকে আমি উঠাইতে পারিনি। তো ওই পাপড়গুলো আমি উঠাই নিলাম। এখন আমি এগুলোকে ভাজার জন্য সরাসরি চুলে চলে যাচ্ছি। আবারও বলছি, কেউ কিন্তু এই ভুলটা করবেন না, সরাসরি ট্রেতে কিংবা প্লেটে পাপড় দিবেন না, সেই ক্ষেত্রে পাপড় ওঠে না। তো এই তো দেখুন কত সুন্দর স্বচ্ছ কাগজের মতো হয়ে গেছে পাপড়গুলো। এখন আমি এগুলো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। চুলে আগে থেকে তেল বসাই দিয়েছি একটা কড়াইয়ে। তো তেলটা গরম হয়ে আসলে এখন আমি পাপড়গুলো ভেজে নিব। একটা পাপড় প্রথমে আমি তেলে ছেড়ে দিচ্ছি, দেওয়ার সঙ্গে দেখুন পুরো ডাবল হয়ে যাচ্ছে। আর কতটা যে ইয়ামি খেতে, যখন নিজেরা বানিয়ে খাবেন বিশ্বাস করেন বাজার থেকে আর কেনার কথা মুখেও আনবেন না। আমি তো আর কিনবই না, কারণ এরকম করে আমি কন্টেনার ভরিয়ে রাখবো, তাহলে আর বাজার থেকে কিনতে হবে না। তো এই তো আমার মজার পাপড়গুলো দিচ্ছি আর উঠাচ্ছি, আর কত বেশি ফুলকো হয়েছে। আর সাবুদানার পাপড় কিন্তু খেতে এমনিতেই অনেক বেশি মজা অন্যান্য পাপড়ের থেকে। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। এইভাবেই আমি সবগুলো মানে আমার যে কটা পাপড় লাগে আমি ভেজে নিচ্ছি। এই তো আমি কিন্তু এক বাটি পাপড় ভেজে নিয়েছি। আর দেখুন সাবুদানাগুলো কিন্তু বোঝা যাচ্ছে কত সুন্দর একদম দানা দানা হয়ে আসছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই Poly Cooking Home-এর সঙ্গেই থাকবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন ব্লগে। সে পর্যন্ত সবাই দোয়া করবেন আমার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।